হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা। দেখেন এখানে কিন্তু অলরেডি হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, ঠিক আছে? তো দেখি হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিতরে দেখি আমরা কি বুইয়াটা নিতে পারি কিনা শেষ পর্যন্ত। দেখতে থাকা যাক, দেখতে থাকি দেখতে থাকি। যে কোনো একটা দেখলাম, এই সেটা আরে কি রে, ড্যামেজ নেই, ড্যামেজ নেই। দেখছো নি কি করবো? ও হো, আই হে সে কি করতেছে ওরা? কি করবো কি করবো কত ওই যে সবগুলো দৌড়ে দৌড়ে দিকে যাইতেছে। কই রে, কি করবো? ওহো, আই কাট রে, এই কাট রে, এই কাজটা করলো, হেডশট করলো কাটা। ওই দে দে, আরে আরে হয় দে, আমার হেডশট করে দিল। দেখ খালি কি রে, ওই পিছে কারা কারা হেডশটগুলো করলো। হ্যাঁ দেখছো? আয় আয় দোস্ত, পলা পলা পলা, আগে পলা, আগে পলা, আগে পলা, আগে পলা, আগে পলা। হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে, ওই যে ওই যে ওই যে, আই রে সেট রে। ও হো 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 হো, শেষ পর্যন্ত দেখছো খেলাটা কি হাড্ডা হাড্ডি, কি কাপটা কাপটি খেলাটা হয়েছে। খেলাটা কঠিন একটা খেলা হয়েছে, ঠিক আছে? দেখি এক কঠিন একটা খেলা হয়েছে, এই যে খুবই হাড্ডাহাড্ডি হয়েছে। এই যে আমার তিন নম্বরে এগারোটা কিল পাইছে, ঠিক আছে? ওই যে ওরা পাঁচটা ছয়টা তিনটা সবাই মানে ভালোই ইয়ে পাইছে, আমি পাইছি চারটা।